নমস্কার প্রিয় বন্ধুরা আমার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মা তোমাদের জন্যে বানাতে চলেছে সরিষা শাক বা সর্ষে শাকের একটি রেসিপি। তোমরা হয়তো সরিষা শাক বা সর্ষে শাক নানা রকমভাবে বানিয়ে খেয়েছো। আজকে আমার মায়ের হাতে তৈরি এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে খেও। আর এটির নাম হচ্ছে সরিষা শাক বাটা। এই সরিষা শাক বাটার জন্য কি কি লাগছে বন্ধুরা? সর্ষে শাক বা সরিষা শাক আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আর হলুদ, নুন আর তেল কড়াইতে ভাজার জন্যে, এবং আর লাগবে তার সাথে একটু সর্ষের তেল। আর যেটা ছাড়া এই বাটা অসম্পূর্ণ আমার মায়ের ঘরোয়া রান্নায়, সেটি হলো এই শিলনোড়া। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে মিক্সিতেও তৈরি করতে পারবেন, কিন্তু ওই যে আমার মায়ের ঘরোয়া রান্না, আর মায়ের এই ঘরোয়া রান্নাতে মা শিলনোড়ারই ব্যবহার করে, সেই কারণে এই শিলনোড়ার সাহায্যেই বেটে আপনাদের দেখানো হবে সর্ষে শাক বা সরিষা শাক বাটা। তাহলে বন্ধুরা আসুন এই সর্ষে শাকটাকে আগে কেটে নেওয়া হোক। সর্ষে শাক কেটে আপনাদের কাছে আবার ফিরে আসছি।
বন্ধুরা, শাকটা ধুয়ে কুচি করে কেটে নেওয়া হয়েছে। এইবার মা আপনাদেরকে দেখাচ্ছে কিভাবে এটি করতে হবে।
এবার কড়াইতে তেল দেওয়া হলো, তার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া দেওয়া হবে। কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হলে
বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
এবার এবার তেলের মধ্যে শাক দিয়ে দেওয়া হবে।
এবার পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে, সামান্য পরিমাণে হলুদ দেওয়া হচ্ছে। এবার ভাজার ভাজার জন্য কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখা হলো।
শাকটা থেকে একটু জল বেরোচ্ছে বন্ধুরা, সেই জলটা একটু শুকোনোর জন্য চাপা দিয়ে দেয়া হলো। ফিরে আসছি আবার।
কিছুক্ষণ।
বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে দেখা হচ্ছে। হ্যাঁ দেখুন, জল কিন্তু একদম শুকিয়ে গেছে। এইবার মা কি করবে করো।
এবার আমি এটা নাড়াচাড়া করে আর একটু নামিয়ে নেব।
এবার আমি না এটা ভাজা শাকটা নামিয়ে রাখছি।
বন্ধুরা, সমস্ত শাক ভেজে বাটিতে তুলে নেওয়া হয়েছে। এবার শিলনোড়া পেতে দেওয়া হয়েছে। এরপর মা এটাতে এই পাতাগুলো বেটে নেবে।
এই বা শাক বাটার জন্য লাগছে সর্ষে।
বন্ধুরা, আপনারা কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারেন। যারা শিলনোড়াতে বাটবেন তারা কিন্তু ঠিক এইভাবেই মিহি করে বেটে নেবেন। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই ঝাঁঝালো সর্ষে শাক কিন্তু একেবারে জমে যাবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর করে খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। বন্ধুরা, এবার বেটে এটাকে বাটিতে তুলে নেওয়া হচ্ছে।
বাকি শাকগুলো বন্ধুরা এইভাবেই বেটে তুলে নেওয়া হবে। তাহলে বেটে তুলে নেওয়া হোক, আমরা আসছি আবার কিছু। বন্ধুরা, সমস্ত বাটা কমপ্লিট।
কিছুক্ষণ পরে।
এইবার এর মধ্যে মেশানো হবে একটুখানি সর্ষের তেল। বন্ধুরা, এর মধ্যে সর্ষের তেল মিশিয়ে দেওয়া হলো। এবার এটিকে হাত দিয়ে ভালো করে একটুখানি চেপে চেপে দিতে হবে যাতে তেলটা ভেতরে ঢুকে যায়। বন্ধুরা, একদম রেডি আপনাদের জন্য শীতের সর্ষে শাক বা সরিষার শাক বাটা। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন।